অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
ছাত্র যুবর এনার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
জয় বাংলা, জয় বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
জয় বাংলা, জয় বাংলা। সাথে আছি, সাথে আছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
সাথে আছি। বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি,
ছাত্র যুবর এনার্জি,
অভিষেক ব্যানার্জি, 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 অভিষেক ব্যানার্জি,
ছাত্র যুবর এনার্জি, বাংলার এনার্জি, বাংলার এনার্জি, ভারতবর্ষের এনার্জি, ভারতবর্ষের এনার্জি, বাংলার এনার্জি, বাংলার এনার্জি, বাংলার এনার্জি, ছাত্র যুবর এনার্জি,
অভিষেক ব্যানার্জি,
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
ছাত্র যুবর এনার্জি, ছাত্র যুবর এনার্জি, বাংলার এনার্জি, বাংলার এনার্জি, বাংলার এনার্জি, বাংলার এনার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ছাত্র যুব উন্নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব উন্নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার নয়নের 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 মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
অভিষেক দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
অভিষেক দা এগিয়ে চলো, ছাত্র যুব সাথে আছে।
সাথে আছে, সাথে আছে।
অভিষেক দা এগিয়ে চলো, যুব সমাজ সাথে আছে।
সাথে আছে, সাথে আছে।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
অভিষেক ব্যানার্জি,
অভিষেক, ছাত্র যুবর এনার্জি,
অভিষেক ছাত্র যুবর এনার্জি ছাত্র যুবর এনার্জি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভারতবর্ষের মুক্তি সূর্য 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 অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জিন্দাবাদ জিন্দাবাদ। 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 ভারতবর্ষের মুক্তি সূর্য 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 অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। জিন্দাবাদ জিন্দাবাদ। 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা, বাংলার যুবরাজ, ভারতবর্ষের অবিসংবাদী নেতা, বাংলার মুক্তি সূর্য সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বরণ করে নিচ্ছেন, সম্বর্ধিত করছেন বারুইপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক বিভাস সর্দার মহাশয়। সবাই একবার জোরে করতালি মাঠ জুড়ে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আচ্ছা, এখন আমাদের বক্তব্য রাখছে আমাদের সকলের প্রিয় রাজ্য।